ওই যে জিডি রে মারছো উঠে গেছে। এ বিবের সামনে, বিবের সামনে, বিবের সামনে। ওয়েট, ওই যে বিবেশ, ওই যে ওই যে ওই যে ওইটাই। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ওইটাই।
এই এই
ও ভাই সাহেব, এই ম্যাচের ভিতরে কিন্তু নেপালি এই উঠে গেছে, উঠে গেছে, বামেরটা উঠে গেছে। মারো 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 ভাই। এই ম্যাচে কিন্তু নেপালি একটা বিবেশ পড়ে গেছে ভাই সাহেব,
ভাই, এম এইচ গাড়ির মধ্যে এম এইচ
পিছেরটা উঠে গেছে। কি রে, এ দুন পুষা শেষ।
গাড়ি দিয়ে এম এইচ টু বি দিয়ে হেড মারছে গাড়ির ভিতরে।
ডিএস ডিএস ডানে টোকেন খাও, ডানে টোকেন খাও, ফার্স্ট টোকেন খাও, ডানে টোকেন টাকা রিপেয়ার দাও, ডানে টোকেন খাও, টোকেন নাই তোমার। একশো আঠারো কি লেখা না? হ্যাঁ চলো ভাই, একটা কিল আমাদেরও দেখাই দিলাম।
ফাজিল।
আয় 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 সামনে ফার্স্ট ডিএস এক কাম করো, তোমাদের কিছু থাকলে চালু চালু ডাউন করে যাও। না না ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে। হেড খেয়েছে, কিল লেখাও না খালি হয়ে গেছে। আর জন্য যাই।
Double kill.
টুবির প্লেয়ারটা কোন জায়গায়? আমরা টুবি মারছে। এটা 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 হ্যাঁ। এ রে পিছাতে দিতেছে। কভার এক নাম্বার মারো, এক নাম্বার মারো। পরে এটাতে ডাবল টুবি ভাই স্যার, এই ডাবল টুবি দিয়ে মারা শুরু করছিল।
ইয়ে কিন্তু সবসময় কি আমাকে সামনে
Right there.
Down down,
Triple kill.
চলো ভাই আসো আসো, সামনের দিকে গিয়ে আমরা। হুম, জোন অনেক দূরে।
আরে
টাকা মনে পরে রিকোয়েস্ট
টার্গেট গাইস নেপালি বিবেস মারতে হবে ভাই। এই যে শেষ।
আরে কাকু
আচ্ছা কাকার রিভাইভটা আমি দেই, ডিএস অনেকগুলো দিছ,
আচ্ছা নাও না, প্যারা নাই, নাও।
আমি দিতেছি।
দুধের ভিতরে
ওই যে জিডি রে মারছো উঠে গেছে। এ বিবের সামনে, বিবের সামনে, বিবের সামনে। ওয়েট, ওই যে বিবেস, ওই যে ওই যে ওই যে ওইটাই। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ওইটাই।
ওই ওই
একশো তেইশ, ওকে বিবেশ ডাউন।
বিবেক আবার ডাউন বিবেক। আর আমার কিললে মাঝখানে দাঁড়াইলাম। এই যে বিবেক, চলো গাইস তিনটা শেষ, তার মানে আবার রিভাইভ পাইতে পারে। আয়ো লাস্ট প্লেয়ার ছাইরা দাও, আয় পড়ো, লাস্ট প্লেয়ার ছাইরা দাও। কিন্তু আমি একটা কিলো পাইলাম না ভাই।
করো করো, তুমি রুল ঠিক করো। ফ্ল্যাট আছে।
হেড ভাই, হেডটা আমি দিছিলাম ভাই। দেখছো নি কত লেভেলের কিল চোর ভাই আমার টিমমেট। হেডটা আমি, এ ভাই আমার কিল নাই, মাত্র তিন কিল।
একটা করো করো করো, রুল করো, একটা হাত দিব না, একটা হাত দিব না।
হাত দাও হাত দাও, প্রবলেম নাই আমার ভাই, কিল বাইরে যাবে, আমার কিল নেওয়া প্যারা নাই আমার ভাই, কিল টিল সব বাইরে যাবে।
এম সিক্সটি চালাইতে তো হাত দিতে ভয় করে।
Quadra kill.
দৌড়ের স্পিডটা মারছিল কিন্তু বাঁচতে পারে নাই।
Dominating.
বলো
বিবেচ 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 ডাউন ডাউন, ওফ মাইরা দিলাম
Unstoppable.
ভাই সাব।
Rampage.
আর তিনটা প্লেয়ার আছে, এই যে নিচে প্লেয়ার, মারো মেয়ে মারো মারো, কিল হয়ে গেছে, সাত কিল হয়ে গেছে। ভাই রিভাইভ দিছে দি।
ভাই, আমাকে একটা কিল দিয়েন ভাই।
আমি আকাশে তাকাও, আকাশে তাকাও, আবার আকাশে তাকায় নিচের তীর রাতে মার খায় না। এই বিবেচ আবার ডাউন, বিবেচ আবার ডাউন, আকাশে দেখাই দিছি।
কাবারে কাবারে কাবারে। তা আমি কাবারে খোকা।
এই যে বিবেক,
Killing spree.
এ কাকারা ধরো রে, তুমি তো তুমি তো আমি আমি ট্রিটমেন্ট করতেছি তো তো। ওটা শেষ, ওটা শেষ, ওটা শেষ। আচ্ছা এই জুনবুষার নাইমা কিল করো, জুনবুষার নাইমা কিল করো দুইটা।
আমারও মেডিকেল করো, মেডিকেল করো, ডাউন করে দিতে।
জুনবুষার মারো মারো, এটা ভালো প্লেয়ার, এটা আমি মেরা দিলাম, শেষ।
Team Wipeout.
Last কিলা তুমি করো।
দাঁড়া দাঁড়া, জোন বুস্ট হয়ে যায়।
জুনবুষার দাঁড়াও একটু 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 দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, কারণ ন ক্লাসটা শেষ হোক, বুঝো নাই? শেষ শেষ, মারো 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 মারো। চলো ভাই, এ ভাই ভাই আমি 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 আমার ধরতে পারবো, ধরতে পারবো। ওটা মুভমেন্ট ভালো, ভালো প্লেয়ার বললাম না, মুভমেন্ট ভালো।
মেয়েরা খুব আচ্ছা।
ওপি। চলো গাইস, ম্যাচ কিন্তু বুইয়া গিয়া ভাই, বিবেসটে ভাই লাস্টে দেয়া দুই দুই ভাবে এটা দশ কিলো কিন্তু আমাদের ম্যাচ বুইয়া। আর এটা কিন্তু আমাদের টপ টেনে থাকা অবস্থায় ভাই, টপ টেন প্লাস উনচল্লিশ। ও ভাই সাপ ভাই, এই ম্যাচটা খেললে কিন্তু আমার ছত্রিশ হাজার স্কোরে কিন্তু কমপ্লিট ভাই। ওয়েট ওয়ান মিনিট, হ্যাঁ ভাই ছত্রিশ হাজার স্কোর কিন্তু কমপ্লিট ভাই। চলো গাইস, লাইক করে দিও সবাই।
আর গাইস আমাদের কিন্তু এখানে প্রতিদিন লাইভ করা হয় S R B D Gaming live YouTube চ্যানেলে কিন্তু রুহুল আমিন প্রতিদিন সন্ধ্যার দিকে কিন্তু তিন ঘন্টা বা চার ঘন্টা, সর্বনিম্ন দুই ঘন্টা হলেও কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলটাতে লাইভ করা হয়। তোমরা যারা আমাদেরকে ইউটিউবে লাইভে দেখতে চাও তারা তারা অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসো। ইউটিউব চ্যানেলে এসে সাবস্ক্রাইব করে দাও, অথবা আমাদের মেন ইউটিউব চ্যানেলে গেলেও আমাদের এই চ্যানেলের লিঙ্কটা কিন্তু ওখানে পেয়ে যাবা। সো আমরা চাই যে তোমরা আমাদেরকে ইউটিউবে লাইভে এসে সাপোর্ট করো। আর একটা কথা হচ্ছে, তোমাদের যাদের ডায়মন্ড টপ আপ লাগবে তোমরা চাইলে কিন্তু ডায়মন্ড টপ আপগুলো আমার কাছ থেকে নিতে পারো। দেখো স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার বা একটা নাম্বার আছে, অথবা আমাদের ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু দেওয়া আছে S R B D top up dot com. এখান থেকেই কিন্তু তুমি চাইলে রাত তিন চব্বিশ ঘন্টা নিজে নিজেও টপ আপ করতে পারবা। জাস্ট ওই ওয়েবসাইটে ঢোকার পর ব্যানারের উপরে ক্লিক করে তোমাকে একটা ভিডিও দেখাবে, ওই ভিডিওটা দেখলে তুমি রাত দিন চব্বিশ ঘন্টা টপ আপ করতে পারবা নিজে নিজে। আর সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপে ইউআইডি দিয়ে টপ আপ নিতে পারবে। ওই টপ আপগুলো কিন্তু আমি নিজে দিয়ে থাকি। সো এখানে কিন্তু ডর বা ভয় পাওয়ার কোনো ইয়া নেই, ভেজাল নাই। সো একদম অনায়াসে কিন্তু তোমরা আমাদের কাছ থেকে চাইলে টপ আপ করে নিতে পারো। এর জন্য অবশ্যই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের কি বলে ওয়েবসাইটে কিন্তু তোমাদের ভিজিট করতে হবে। সো সবাই মিলে আমাদের ওয়েবসাইট অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারো। আর অবশ্যই অবশ্যই আমাদের S R B D Gaming live YouTube চ্যানেলটা অবশ্যই অবশ্যই তোমরা একটু সাবস্ক্রাইব করে দেবে এবং সাপোর্ট করবে। আমরা চাই যে আমরা ইউটিউবেও যাতে এইভাবে প্রতিদিন লাইভ করতে পারি। আর আমরা এখন রিজন টপ টেনে আছি। সো পুশ করলে অনেক কষ্ট হয়। সো তোমরা দেখলে বুঝতে পারবা লাইভগুলো যে আসলে একটা পুশ করলে একটা প্লেয়ার কতটা কষ্ট করে। সো আজকের মতো এখান থেকে বিদায় নিব। ভালো থাকো সবাই, সবাই সুস্থ থাকো। আর সবাই অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার।